বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে স্যার অনেক পড়ছি কিন্তু পড়া মনে থাকছে না, কিন্তু পড়াটা মনে রাখার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়, কিছু নিয়মকানুন মাফিক পড়তে হয়। সারাদিন আমি পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম কিন্তু সেটা আমাকে মনে থাকছে না। তার জন্য কিছু সিস্টেম ওয়াইজ তোমাকে পড়তে হবে, তাহলে দেখবে অবশ্যই পড়াটা মনে থাকবে এবং পড়া মনে থাকা মানেই তুমি ভালো রেজাল্ট করতে পারবে, তুমি পরীক্ষা হলে ভালো লিখতে পারবে। তো আমি তোমাদের সামনে সেরকমই কিছু টিপস নিয়ে আলোচনা করব যেটা তোমার জীবনে কার্যকারী।
বন্ধুরা, তার আগে যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন ক্লিক করে অল বাটনটি ক্লিক করো চ্যানেলের সমস্ত ভিডিও এর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য।
তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। দেখো, একদম অ্যাট ফার্স্ট তোমাকে যেটা করতে হবে সেটা হলো তোমার নিজের ওপর আত্মবিশ্বাস স্থাপন করতে হবে। অর্থাৎ নিজের থেকে বড় বিশ্বাস কিন্তু কিছু নেই। তোমাকে এটা ভাবতে হবে যে কোনো কাজ সফল হওয়ার জন্য তোমাকে প্রথম হচ্ছে প্রথম যে শর্ত সেটাই হলো আত্মবিশ্বাস। তোমার মনকে বুঝতে হবে এবং মনকে এটা বোঝাতে হবে যে পড়াশুনো আমাকে করতেই হবে, আমি পড়াশুনো করতে পারবো, পড়াশুনো অনেক সহজ বিষয় এবং আমাকে পারতেই হবে। তাহলেই দেখবে যে কোনো কঠিন যে পড়াটা রয়েছে সেটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। কোনো বিষয়ে কিন্তু যদি তোমার ভেতরে একবার ভয় ঢুকে যায় যে এই সাবজেক্টটা কঠিন, এই বিষয়টা কঠিন, তাহলে কিন্তু তুমি আর এগোতে পারবে না। যার জন্য মনে রাখবে অবশ্যই বেশি বেশি করে পড়বে এবং মনের মধ্যে এই জেদটা রাখবে যে আমাকে পারতেই হবে। তবে ভোরের দিক পড়বে, যে কোনো কঠিন সাবজেক্ট হলে সেটা দেখবে আরও উপকারে আসবে। নেক্সট আমাদের যে আলোচনাটা সেটা হচ্ছে কনসেপ্ট ট্রি। যে কোনো অধ্যায় যখন তোমরা পড়বে তখন অধ্যায়টাকে কয়েকটা টুকরো টুকরো অংশে ভাগ করে নাও। মনে করো সাতটা অংশ ভাগ করে নিতে পারো। সাতটা অংশ ভাগ করে নিয়ে ওই যে সাতটা অংশের যে সারমর্ম হলো, সাতটা আটটা দশটা, সে যে যেমন অধ্যায় হয় তেমন, তার যে সারমর্মটাকে ওই যে একটা গাছের মানে যে ঢালগুলো হয় এরকম গোল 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 করে তার মধ্যে ছোটো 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 করে লিখে ফেলো এবং ওইটাকেই তুমি বারবার দিনরাত চোখের সামনে দেখতে পারো। তাহলে দেখবে যে তোমার ওই অধ্যায়ের সমস্ত তথ্যগুলো কিন্তু অটোমেটিকভাবে তোমার ভেতরে গেঁথে যাচ্ছে এবং তুমি অটোমেটিক মনে করতে পারছো। নেক্সট আইটেম হচ্ছে কিওয়ার্ড। যে কোনো বিষয়কে তুমি যখন পড়বে তখন সেটাকে একটা ছন্দের মতো করে সাজিয়ে নাও পরপর অক্ষরগুলো দিয়ে। যেমন আমরা বেনিয়া সহকলা জানি, তো এই শব্দটি মনে রাখার জন্য কী করি আমরা, দেখো অনেকগুলো রঙকে আমরা ঠিক একটা শব্দের মাধ্যমে বন্ধনী তৈরি করে আটকে দিয়েছি। ঠিক এরকম নিজের যে পড়ার যে আইডিয়াটা সেটাকেও এরকম কিছু শব্দ সৃষ্টি করে তুমি তার ভেতরে আয়ত্ত করে নিতে পারো। নেক্সট, ইতিহাসের ক্ষেত্রে আমাদের আমরা কি করি, অনেক সময় আমাদের ডেট মুখস্থ করতে খুবই কষ্ট হয়ে যায় বা সমস্যা হয়ে যায়। সেটা থেকে তোমাদের একটা টিপস তোমাদের বলা হচ্ছে, যেটা হচ্ছে যে দীর্ঘদিনের অন্তত প্রায় তিন চার তিন চারশো বছর, অর্থাৎ তোমাদের বইয়ে মোটামুটি যেটা থাকে আড়াইশো বছর তিনশো বছরের ইতিহাস সাধারণ বইগুলোতে থাকে। তো তাদের সেই মূল যে ব্যক্তিরা রয়েছে তাদের ব্যক্তিদের নিয়ে একটা চার্ট তৈরি করতে হবে এবং সেখানে কে কখন কেন উল্লেখযোগ্য ছিল সেই হিসাবে তোমাকে খাতায় নোটস করতে হবে এবং প্রতিদিন খাতাটাকে একবার করে চোখ বোলাবে, দেখবে তথ্যটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে এবং খুব সহজে সেই জিনিসটা ভুলবে না।
আরেকটা কথা হচ্ছে, আমরা অনেক সময় কী করি, মনে মনে পড়াশোনা করি। অবশ্য অনেকেই পারে, কিন্তু যারা একটু দুর্বল তাদের অবশ্যই বলবো যে উচ্চস্বরে পড়াশোনা করো, কারণ উচ্চ শব্দের যদি তুমি পড়াশোনা করো তাহলে দেখবে যে বাইরের যে এক্সট্রা যে আওয়াজগুলো, সেই আওয়াজগুলো তোমার কানে আসছে না। এবং শব্দহীনভাবে পড়াশোনা করলে যে পড়ার গতি কিন্তু কমে যায় এবং শেখার আগ্রহ কিন্তু হারিয়ে যায়। যার জন্য অবশ্যই একটু জোরে পড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে অনেক বেশি পড়াটা আগের থেকে বেশি পরিমাণে মনে থাকছে। নিজের পড়া নিজের ক্লাসে, নিজের পড়া নিজের মতো করে করতে হবে, ক্লাসে মনোযোগী হতে হবে, স্যারদের লেকচার পাঠ্য বইয়ের সাহায্য নিয়ে নিজে নোটস করার অভ্যাস গড়ে তুলতে হবে। দেখো সবসময় কী হয়, আমরা একটা নোটস দিয়ে দিই, তোমরা সেই নোটসটা পড়ে ফেলো। সবসময় একটু চেষ্টা করো নিজে নোটস করবে। যখন নিজে নোটস করবে তখন দেখবে যখনই দুটো তিনটে বই ঘেটে একটা নোটস করছো, অটোমেটিক তথ্যটা তোমার ভেতরে অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। তাহলে দেখবে অটোমেটিক পড়াটা কিন্তু তোমার বেশি সময় মনে থাকবে এবং ভুলে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেক কম থাকবে। নেক্সট, আমি শুধু পড়ে যাচ্ছি, এগিয়েই গেলাম, শুধু সেটা না, পুরনো যে পড়াগুলো আছে সেই পুরনো পড়াগুলোও কিন্তু আমাকে নতুনভাবে নিতে হবে। বা আমি ক্লাস সিক্সে যেটা পড়ে এসেছি সেভেনে গিয়ে সেটা ভুলে যাবো, সেটা কিন্তু নয়। পুরনো যে তথ্যটা, সেই তথ্যটাকে সবসময় আমাকে মাথায় নিয়ে কিন্তু ধীরে ধীরে এগোতে হবে। নতুন কিছু শেখার সময় একই রকম আরও বিভিন্ন বিষয় মিলিয়ে নিতে হবে, কারণ শুধু একটা তথ্য ধারণ করতে গিয়ে কিন্তু আমাদের মস্তিষ্কের অনেক কষ্ট হয়। যার জন্য যেমন ধরো একটা সিডি শব্দটি শেখার ক্ষেত্রে পুরোনো দিনের কলের গানের কথা মনে রাখলেই কিন্তু মনে রাখা যায় যে আমি একটা সিডি শব্দটা বা সিডিতে আমি গান শুনতে পারবো। ঠিক সেরকমভাবে কিছু কিছু থিম দিয়ে তোমরা বা বিষয় দিয়ে তোমরা কিন্তু তথ্যটাকে মনে রাখতে পারো। অনেক সময় আমাদের প্রশ্ন হয় একটা, মানে যে কোনো জিনিসে প্রশ্ন করি আমরা, স্যার এটা কেন কেন কেন? তো এই যে কেন, এই যে অনুসন্ধান মন, সেটা অবশ্যই থাকে, সেটা থাকাটা স্বাভাবিক। কিন্তু সবসময় যে তোমাকে যে কেন প্রশ্নের উত্তরটা খুঁজতে হবে সেটা কিন্তু অনেক সময় বিষয়টাকে সাধারণভাবেও নিতে হবে এবং খুব সহজে আয়ত্ত করতে হবে এবং অবশ্যই স্যারদের সঙ্গে পরবর্তীতে ক্লাস করে সেই জিনিসটা জানতে হবে। কিন্তু একটা সমস্যা আসলে সেটা নিয়ে বসে থাকা যাবে না, সেটাকে রেখে আমাকে এগিয়ে যেতে হবে। নেক্সট হলো কল্পনায় ছবি আঁকা। অনেক সময় আমরা পড়ি, আমরা গদবাঁধা গতিতে পড়ি, গদবাঁধা নিয়মে পড়ি, কিন্তু মাথায় রাখতে হবে আমাদের সেই পড়াটার মধ্যে যদি আমরা একটা কল্পনার ছবি এঁকে নিই, সেই ছবিটার মধ্যে যদি আমরা একটা সুন্দর রূপ তৈরি করতে পারি, তাহলে দেখবে পড়াটাকে কিন্তু খুব সহজে আমরা মনে রাখতে পারবো এবং সেটা কিন্তু ভোলার মতো কন্ডিশনে থাকবে না। মানে আমরা খুবই ভালো আয়ত্ত রাখতে পারবো এবং দীর্ঘদিন যাবৎ সেই পড়াটা কিন্তু আমার মাথায় থাকবে এবং মনে থাকবে। আমি সেখান থেকে যে কোনো জিনিস কিন্তু ইজিলি রপ্ত করতে পারবো এবং লিখতেও পারবো। পড়ার সঙ্গে সঙ্গে লেখা পাঠ করার কিন্তু অবশ্যই দরকার। আমরা শুধু পড়ে গেলাম আর লিখলাম না, একটা কথা মাথায় রেখো, পড়ার থেকে লেখাটার মূল্য বেশি। কারণ পরীক্ষায় কিন্তু তোমার পড়াটা কেউ দেখবে না, তোমার লেখাটাই দেখবে। যার জন্য কিন্তু বারবার লিখতে হবে। তুমি যে প্রশ্নটা পড়লে সেই প্রশ্নটা লেখো, যদি কোনো ভুল হয় সেটাতে আবার দেখে চেকিং করো নিজে নিজে যে কী কী ভুল হলো, আবার ভুলটাকে শুধরে নিয়ে আবার লেখো। এইভাবে বারবার পড়ো এবং লেখো, পড়ো এবং লেখো। একসময় দেখবে যে যে ভুলগুলো তোমার হচ্ছিলো সেই ভুলগুলো কিন্তু আর হচ্ছে না এবং অটোমেটিকভাবে তোমার লেখার অভ্যাসটাও দাঁড়িয়ে যাবে এবং তার সঙ্গে কিন্তু সেই পড়ার যে অভ্যাস, সেই পড়ার অভ্যাসটাও কিন্তু তোমার থেকে যাবে।
নেক্সট যেটা হচ্ছে, আমরা কী করি, অনেক সময় গদ বাঁধা পড়া পড়ে যাই, মুখস্থ করি যেটা, এই ধরনের জিনিসগুলো ছেড়ো না। আর মেন কথা হচ্ছে যেটা অর্থ জানবো না, আমি কিছু বুঝবো না, আমি মুখস্থ করে চলে গেলাম বা পড়ে চলে গেলাম, এরকম করো না। ইংলিশের ক্ষেত্রে অনেকে কী করে, আমরা ইংলিশের গড়ে মুখস্থ করে চলে যাই, কিন্তু এরকমটা না। সিস্টেমিক ওয়েতে গ্রামাটিক্যালি লেখার চেষ্টা করো। যে কোনো জিনিস, মূল যে কথা, যে কোনো জিনিস বুঝে পড়ো, অর্থটা বুঝে পড়ো, অর্থ না বুঝে এগিয়েও না, তাহলে ওই এক ঘন্টার জন্য মনে থাকবে, দু ঘন্টা গিয়ে আবার সেটা ভুলে যাবে। যার জন্য বুঝে পড়ার চেষ্টা করো, অবশ্যই তুমি সাকসেস হবে। নেক্সট হচ্ছে গল্পের ছলে পড়া। যে কোনো একটা, আমি আমি যেমন তোমাদের বিভিন্ন গল্প কবিতাগুলো দেখেছো, আমি দিয়েছি, বিভিন্ন জিনিসগুলো একটু অ্যাভাস্ট, মানে খুব একটু বর্ণনাবহুল করে তোমাদের সামনে আলোচনা করেছি। কেন বলো তো? কারণ যত বর্ণনাটা বেশি হবে তত কিন্তু তোমাদের মাথায় সেই জিনিসটা মনে থাকবে। আমি একদম সংক্ষেপে দুই লাইনে একটা কথা বলে দিলাম, সেই কথাটা তোমার মনে বেশিক্ষণ থাকবে না, সেটা অটোমেটিকভাবে তোমার মন থেকে হারিয়ে যাবে। যার জন্য একটু অধ্যায় সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে একটু বড় বড় করে আড্ডার মতো করে, গল্পের মতো করে, গল্পের ছলে কিন্তু সেটা শিখতে হবে, তাহলে দেখবে অবশ্যই সেই জিনিসটা মনে থাকবে। আর নেক্সট অ্যান্ড লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে, মুখস্থ বিদ্যাকে না বলতে হবে, অর্থাৎ মুখস্থ বিদ্যা তোমার ভেতর থেকে আউট করে দিতে হবে। মুখস্থ বিদ্যা কিন্তু চলবে না। মুখস্থ বিদ্যাকে মানে তোমাকে জীবনকে ধ্বংস করে দেয়, পড়াশোনার আনন্দ মাটি করে দেয়। কিছু না বুঝে পড়া মানে মূর্খের সামিল যাকে বলা যায়, পাগল যেটা করে, কিছু না বুঝে হাসে। তো যারা মুখস্থ বিদ্যা তারা হচ্ছে না বুঝে হাসার মতো, মানে লোক দেখলাম একটু হেসে নিলাম, আসল কোনো কারণ জানি না। তো এই জন্য মুখস্থ করা যাবে না, যে কোনো জিনিস বুঝবে, যে কোনো জিনিস ধীরে ধীরে আয়ত্ত করবে এবং ধীরে ধীরে এগিয়ে যাবে। এভাবেই হলো মূল যে থিমটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করি এইভাবে এগোলে তোমরা অবশ্যই সাকসেস হবে। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, শেয়ার।